দাবি এখন আমরা বাড়িয়েছি, আমাদের গায়ে যে কিছুক্ষণ আগে যে হামলাটা করা হয়েছে এটার বিচার চাই আমরা।
এবং তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে উপস্থিত হই এবং তাদের দাবির সাথে আমরা একমত পোষণ করি।
মূলত এই তিনটা দাবি নিয়ে এখন আমরা অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের ভাইয়েরা নামাজ পড়ছে, তারা নামাজ পড়া হয়ে গেলে যতক্ষণ না আমাদের এই তিনটা দাবি মানা হচ্ছে আমরা ততক্ষণ এখানে অবস্থান করব।
তারই পরিপ্রেক্ষিতে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই তাদের উপরে নাকি হামলা হয়।
আমাদের প্রথম দাবি হচ্ছে খুনি এবং সন্ত্রাসীদেরকে আমাদেরকে ফেরত দিতে হবে।
আমরা গতকালকের কর্মসূচি উপেক্ষা করে আজকে জুলাই যোদ্ধারা এখানে অবস্থান নিয়েছিল।
এবং সেকেন্ড দাবি হচ্ছে আমাদের হাই কমিশনারকে এখান থেকে নামতে হবে। ইন্ডিয়ান হাই কমিশনার যিনি রয়েছেন, আমরা রাজশাহীতে হোক পুরো বাংলাদেশে হোক ভারতপন্থী কোনো কাজ করতে দিব না। এবং থার্ড দাবি হচ্ছে আমাদের গায়ে যে কিছুক্ষণ আগে হামলা করা হলো, আমার ভাই আমার বোনদের গায়ে যে হামলাটা করা হলো, তাদেরকে সেটা বিচার করতে হবে। তো আমরা কোনো কিছু না করতে তারা কেন আমাদের মানে পাল্টা একটা ইয়া দিল, সেটার আমরা বিচার চাই। আমাদের বাংলাদেশ সরকার, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের পুলিশ, গভর্নমেন্ট পুলিশ যেটা রয়েছে, তারা কেন আমাদের গায়ে হাত তুলল? যতক্ষণ না আমাদের এই তিনটা দাবি মানা হচ্ছে আমরা ততক্ষণ এখানে অবস্থান করব।